ব্যাংক একাউন্ট থেকে উধাও হয়ে যাওয়া 6,96,322 টাকা উদ্ধার করল পুলিশ। জানা গেছে, চলতি মাসের 12 তারিখ এক প্রতারক রামিছা খাতুন নামে এক মহিলাকে লোন করে দেওয়ার নামে ভুল বুঝিয়ে ব্যাংক একাউন্ট থেকে ইউপিআই এর মাধ্যমে 6,96,322 টাকা তুলে নেয়। সব হারিয়ে সর্বশান্ত হয়ে রামিছা খাতুন আমডাঙ্গা থানার শরণাপন্ন হন। সেখানে তিনি একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে আমডাঙ্গা থানার পুলিশ এবং আমডাঙ্গা থানার ভারপ্রাপ্ত আধিকারিক রাজকুমার দেবনাথের নেতৃত্বে তিনজনের একটি তদন্তকারী দল গঠন করা হয়, যার প্রতিনিধিত্ব করছিলেন আমডাঙ্গা থানার ভারপ্রাপ্ত আধিকারিক রাজকুমার দেবনাথ নিজে এবং সাথে ছিলেন হিমাদ্রি ডোগরা এবং সাব ইন্সপেক্টর আসিফ মণ্ডল। এই তিনজন পুলিশ আধিকারিকদের তৎপরতায় প্রায় 12 দিনের মাথায় উদ্ধার হয়েছে ব্যাংক থেকে খোয়া যাওয়া 6,96,322 টাকা। পুরো টাকা উদ্ধার করে রামিছা খাতুনের হাতে তুলে দেয় আমডাঙ্গা থানার পুলিশ। খোয়া যাওয়া টাকা ফিরে পেয়ে খুশি রামিছা খাতুন এবং প্রতারকদের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করেছে আমডাঙ্গা থানার পুলিশ। তার মধ্যে অন্যতম ধারা 417, 420, 465, 471 এবং 406 আইপিসি ধারায় মামলা রুজু করা হয়েছে বলে জানা গেছে।
আপনি আমডাঙ্গা থানাতে একটা 12 তারিখে কমপ্লেন জানিয়েছিলেন, কি হয়েছিল?
হ্যাঁ স্যার, আমার সাথে চিট হয়ে গিয়েছিলো। লোন নেওয়ার নামে আমার কাছ থেকে 6,96,322 টাকা নিয়েছিল। নেওয়ার পর আমি যখন জানতে পারলাম যে আমার লোনটা হয়নি কো, তখন আমি আমডাঙ্গা নেতৃত্বে থানায় এসে কমপ্লেন করেছিলাম। করার পর হিমাঙ্গিনী ডোকরা মেজবাবু প্লাস আসিফবাবু, ওনারা দুজন মিলে আমার টাকাটাকে সম্পূর্ণ সব জায়গা থেকে উদ্ধার করে আমার হাতে তুলে দিয়েছে। এর মানে আমার তিন চারজন মতো ছিল, তিন চারজন ছিল।
কতজন মিলে ফ্রড করেছিল কি মনে হচ্ছে?
আমি ওনাদেরকে মানে চিনি না, আমি ফোনে ফোনে যোগাযোগ হয়েছিল, ফোনের থেকে আমি টাকা দিয়েছিলাম। দেওয়ার পর আমি আসলাম, এসে থানায় অভিযোগ করার পরে আমি মেজবাবুর কাছে, আসিফবাবুর কাছে বলার পর ওনারা আমার কাছে সম্পূর্ণ সহযোগিতা করেছে। করার পর আমার টাকাটা উদ্ধার করে আমার হাতে তুলে দিয়েছে। আমি সম্পূর্ণ টাকা পেয়ে গেছি। এরপরে কোনো যদি কারোর সাথে না দাবি দাবা নেই কারোর।
এখন আপনার কোনো দাবি দাওয়া নেই? পুরো টাকাটাই বুঝে পেয়েছেন?
হ্যাঁ, পুরো টাকাটাই আমি পেয়ে গেছি।
অ্যাকাউন্টে পেয়েছেন?
হ্যাঁ, অ্যাকাউন্টে পেয়েছি।
অ্যাকাউন্ট চেক করেছেন ব্যাংকে?
হ্যাঁ, একদম পুরো কমপ্লিট, হ্যাঁ পেয়ে গেছি।
এখন পুলিশকে কি জানাবেন আপনি?
হ্যাঁ, পুলিশকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই, আমার তরফ থেকে শুভেচ্ছা। ওনারা খুব ভালো কাজ করেছে, আমার 12 দিনের মধ্যে টাকাটা পুরো উদ্ধার করে আমার হাতে তুলে দিয়েছে। একদম।
কতটা ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। আমি মানে জানাতে চাই, যদি কোনো কারো এরকম হয়ে থাকে, আমডাঙ্গা নেতৃত্ব থানায় এসে ওনারা অভিযোগ করতে পারেন, খুব ভালো কাজ করেন এনারা।
এখন কি স্বাভাবিক মনে হচ্ছে না এখনো ভয় ভয় আছে?
না না, আমি পুরো স্বাভাবিক, আমার খুব ভালো লাগছে, আমি আমার টাকা ফেরত পেয়ে গেছি।
আপনার নাম,
আমার নাম রমিচা খাতুন।
ঠিকানা?
ঠিকানা গ্রাম কুন্দপাড়া, পোস্ট পলাশি, থানা আমডাঙ্গা, উত্তর 24 পরগনা।
Rani shopping mall and Reshmi jewellers. এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।
ময়ূখ এসি রেস্টুরেন্ট। এখানে সমস্ত রকম চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরির সমস্ত রকম আইটেম সহ বিভিন্ন রকম সুস্বাদু খাবার পাওয়া যায়। স্বল্প খরচে ছোটখাটো মিটিং বা জন্মদিন অথবা অ্যানিভার্সারি, বিভিন্ন অনুষ্ঠানে সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা তিলকচক, হেলান, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে কল করুন 8617492616।